প্রিয় ফেনী ও দাগনভূঞার সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনারা কি ইন্টারনেট আর ওয়াইফাই শুধু ব্যবহার করছেন, নাকি সেই ইন্টারনেট দিয়েই আয় করতে চান? আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্য এক বিশেষ উদ্যোগ নিয়ে, যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের অনেকের বাসায় ইন্টারনেট আছে, কিন্তু আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করি। অথচ সেই সোশ্যাল মিডিয়া এসেছি বিশেষ সুযোগ। যারা আমাদের ইন্টারনেট সংযোগ নেবেন, আমরা তাদের বিনামূল্যে শিখিয়ে দেব কিভাবে ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করে আয় করতে হয়। আপনি চাইলে শিখতে পারবেন কিভাবে একটি professional Facebook page খুলবেন, ইউটিউব চ্যানেল তৈরি ও ভিডিও আপলোড করবেন, কন্টেন্ট বানানোর আইডিয়া ও টিপস, ভিডিও মনিটাইজেশন ও ফলোয়ার বাড়ানোর কৌশল, অনলাইন মার্কেটপ্লেসের ব্যবসা করার পদ্ধতি, সবই আপনাকে হাতে কলমে শেখাবো। আপনাকে শুধু আমাদের কোম্পানির ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে হবে এবং মাসিক বিল দিতে হবে পাঁচশো বা এক হাজার টাকা, আপনার প্রয়োজন অনুযায়ী। বাকি শেখার সব খরচ আমরা বহন করব। অর্থাৎ আপনি পাবেন হাই স্পিড ইন্টারনেট, বিনামূল্যে অনলাইন ইনকাম ট্রেনিং, আমাদের বিশেষ গ্রাহক সাপোর্ট এবং এক্সপ্রেস টিমের গাইডলাইন। এই অফার শুধুমাত্র ফেনী ও দাগনভূঞা অঞ্চলের জন্য প্রযোজ্য, তাই সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন। আমাদের অনেক গ্রাহক ইতিমধ্যে ফেসবুক ভিডিও ও ইউটিউব কন্টেন্টের মাধ্যমে মাসে কয়েক হাজার টাকা আয় করছেন। কেউ নিজের পণ্য বিক্রি করছেন, কেউ ফুড ব্লগিং করছেন, আবার কেউ ভিডিও বানিয়ে বিজ্ঞাপনে টাকা পাচ্ছেন। আপনিও পারবেন, যদি সঠিক পথে শুরু করেন। ইন্টারনেট এখন শুধু বিনোদনের জন্য নয়, এটি আপনার আয়ের হাতিয়ার হতে পারে। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। M D soft technologies, Nizamuddin Tokyo tower, Hazari road, Feni. যোগাযোগ করুন শূন্য এক আট দুই ছয় চার নয় চার শূন্য শূন্য এক নম্বরে। আবার M D soft technologies, Haji Alauddin mansion, Basurhat road, Daganbhuiyan. যোগাযোগ করুন শূন্য এক আট তিন এক তিন এক তিন আট এক শূন্য পাঁচ নম্বরে। ইন্টারনেট আপনার হাতে আছে, এখন সময় আয় করার। আপনার সাফল্যের গল্প শুরু হোক আজ থেকেই। আমরা আছি আপনাকে সহায়তা করতে। এমডি সফট টেকনোলজিস, আপনার আস্থা আমাদের প্রতিশ্রুতি।